আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে চলে এসেছি
ঢাকার ব্যস্ততম শহরে কোলাহল ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে গ্রামীণ এক পরিবেশে। আসুন তাহলে পাখির চোখে এই গ্রামীণ পরিবেশটি দেখি। আশুলিয়ার জামগুড়া শহর থেকে 1 কিলোমিটার দূরে নাভানা মাঠ নামে পরিচিত এই জায়গাটিতে আসলে মনে হয় একদম গ্রামে চলে এসেছি। এই জায়গাটি গ্রামের ফিল পাওয়া যায়। এখানে রয়েছে অনেক ফসলি জমি, অনেক রকম ফসল আর টাটকা টাটকা সবজি। সবুজ শ্যামলে ভরা এই জায়গাটি পাখির চোখে দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে। আমি এখন হেঁটে যাচ্ছি গ্রামের এক মেঠো পথ ধরে মনে হচ্ছে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশেই থাকবেন।